স্বল্পতা এটা অনেক দিন যাবতীয় আছে। এই 200 গাড়ির পরও কিন্তু যানবাহনের স্বল্পতা আমাদের থাকবে, যেহেতু আমাদের যে পরিমাণ গাড়ির প্রয়োজন আমাদের ওই পরিমাণ গাড়ি নাই। তারপরও আমরা এই তাড়াতাড়ি একটা প্রকিউরমেন্ট করার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার একটা নির্দেশনায় আমাদের সে ফাইন্যান্স অ্যাডভাইজার এবং আমাদের যে শিল্প উপদেষ্টা তাদের সবাই সহযোগিতায় আমরা এই 200 গাড়ি সরকারিভাবেই ক্রয় করা আমাদের সম্ভব হয়েছে। এটা আমরা প্রগতি ইন্ডাস্ট্রির মাধ্যমে আমরা এটা ক্রয় করেছি। আমাদের আপাতত এই 200 পিক আপ, পরে হয়তো ক্রয় করা হবে। জানেন যে পুলিশের যানবাহন খুবই প্রয়োজন এবং আমাদের এখানে যানবাহনের খুবই স্বল্পতা। শুধু যানবাহনের পুলিশের কিন্তু অ্যাকোমোডেশনেরও কিন্তু অনেক স্বল্পতা। 25টা থানায় আমাদের কিন্তু ভাড়া থানা, 50টা থানার ভিতরে 25টা থানায় ভাড়া, ওর ভিতরে 5টা থানা আমরা এই কিছুদিন আগে একটা মানে আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আরো 2টা থানা হয়তো আমরা খুব তাড়াতাড়ি করতে পারবো, তারপরে হয়তো সাবসিকুয়েন্টলি অন্য থানাগুলো করা হবে। তা আপনারা এখানে কষ্ট করে আসছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
উপদেষ্টা, এখন তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেকটা উন্নতি হচ্ছে, যেমন
দেখতে পাচ্ছেন যে ঢাকা মেট্রোপলিটন পুলিশেরকে 20টি গাড়ি দেওয়া হয়েছে নতুন করে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি এই গাড়িগুলো উদ্বোধন করেছেন এবং এই গাড়িগুলোকে হস্তান্তর করেছেন, ডিএমপি কমিশনারকে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখছি যে সারি সারি সাজানো রয়েছে নতুন বিভিন্ন থানাগুলোকে দেওয়ার জন্য এই গাড়িগুলো পুরোপুরি নতুন নিয়ে আসা হয়েছে এবং নতুন কিনা আনা হয়েছে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি জানিয়েছেন যে গত বছর জুলাই আন্দোলনের সময় যে গাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন থানা এবং সারা দেশে, সেজন্যই বিভিন্ন পুলিশকে আরও সক্রিয় করার জন্য এই গাড়িগুলোকে দেওয়া হয়েছে বিভিন্ন থানায়। এবং 200টি গাড়ি ক্রয় করার জন্য 200টি গাড়ি ক্রয় করা হবে এবং সেজন্য কিন্তু প্রথম পর্যায়ে 20টি গাড়ি আনা হয়েছে। 20টি গাড়ি ঢাকা মেট্রোপলিটন পুলিশকে দেওয়া হয়েছে এবং আমরা দেখেছি সেই গাড়িগুলোর চাবি হস্তান্তর করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। এই গাড়িগুলো এখন বিভিন্ন ঢাকার যে বিভিন্ন যে থানাগুলো রয়েছে, যেই যেই থানায় গাড়ি নেই সেই থানায়গুলো গাড়িগুলো হস্তান্তর করা হবে এবং চাবি দিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখছি একে একে করে গাড়িগুলো একে একে চলে যাচ্ছে, অর্থাৎ তাদের যেই থানায় গাড়িগুলো দেওয়া হয়েছে। গাড়িগুলো চলে যাচ্ছে।
নতুন মডেলের গাড়িগুলো, সেই গাড়িগুলো বিভিন্ন থানায় এগুলো দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তিনি 200টি গাড়ি ক্রয় করার অনুমোদন করেছে এবং প্রায় 200টি গাড়ি সারা দেশে বিভিন্ন থানাগুলোতে দেওয়া হবে, এমনটি জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম।
স্বল্পতা এটা অনেক দিন যাবতীয় আছে। এই 200 গাড়ির পরও কিন্তু যানবাহনের স্বল্পতা আমাদের থাকবে। যেহেতু আমাদের যে পরিমাণ গাড়ির প্রয়োজন, আমাদের ওই পরিমাণ গাড়ি নাই। তারপরও আমরা এই তাড়াতাড়ি একটা প্রকিউরমেন্ট করার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার একটা নির্দেশনায় আমাদের সে ফাইন্যান্স অ্যাডভাইজার এবং আমাদের যে শিল্প উপদেষ্টা, তাদের সবাই সহযোগিতায় আমরা এই 200 গাড়ি সরকারিভাবেই ক্রয় করা আমাদের সম্ভব হয়েছে। এটা আমরা প্রগতি ইন্ডাস্ট্রির মাধ্যমে আমরা এটা ক্রয় করেছি। আমাদের আপাতত এই 200 পিক আপ, পরে হয়তো ক্রয় করা হবে। জানেন যে পুলিশের যানবাহন খুবই প্রয়োজন এবং আমাদের এখানে যানবাহনের খুবই স্বল্পতা। শুধু যানবাহনের পুলিশের কিন্তু অ্যাকোমোডেশনেরও কিন্তু অনেক স্বল্পতা। 25টা থানায় আমাদের কিন্তু ভাড়া থানা, 50টা থানার ভিতরে 25টা থানায় ভাড়া, ওর ভিতরে 5টা থানা আমরা এই কিছুদিন আগে একটা মানে আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আরো 2টা থানা হয়তো আমরা খুব তাড়াতাড়ি করতে পারবো, তারপরে হয়তো সাবসিকুয়েন্টলি অন্য থানাগুলো করা হবে।